শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? creation Of Mandira চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ব্লগের প্রথমে তোমরা দেখতেই পাচ্ছ ছাদের ওপর বালি আর সিমেন্ট মাখানো হয়েছে, এখনও মাখানো হয়নি, মাখাবে। তো মিস্ত্রি দাদারা সকাল সকাল চলে এসেছে। তো এই যে দেখছো এই রাউন্ডের এই জায়গাটা, এই জায়গাটুকু আজকে গাঁথবে। আজ সকালবেলাটাই বেশ ভালো রোদ উঠেছে আর আকাশটাও খুব পরিষ্কার, আর আকাশটা যেন একদম পুরো তুলোর মতো হয়ে গেছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। শরতের আকাশ বলে কথা, দেখতে খুব সুন্দর লাগছিল আকাশটা। তো তারপরেই দেখো আমি নিচে নেমে এলাম, আর দেখতে দেখতে দেখো অর্ধেক গাঁথনি আমাদের হয়েই গেল। সিঁড়িঘরটা গাঁথনির পর এই জায়গাটা না গাঁথলে ভালো লাগতো না, যার জন্য কিছু ইট বেঁচেছিল, তাই জন্য ওখানে গাঁথনিটা করে নিলাম। এবার দেখো একটু মানানসই লাগছে। আর ছাদে থেকে এখানে এই যে গাঁথনিটা করা হলো, এর আরও একটা সুবিধাও হবে। এই গাঁথনিটা করে আরও একটা সুবিধা হলো, দেখতে তো অবশ্যই ভালো লাগবে, তার সাথে আরও একটা জিনিস হবে এখানে, সেটা হচ্ছে আমি এখানে পরপর লাইন দিয়ে ড্রাগন গাছের চারা বসাবো। আর ড্রাগন গাছের ডালপালাগুলো মানে ওই গাঁথনিটার ওপর দিয়ে ওই দিকে চলে যাবে, মানে ড্রাগন গাছের জন্য আর কোনো এক্সট্রা সাপোর্ট দিতে হবে না, এই প্রাচীরটাতেই ওরা সাপোর্ট করে নেবে। ছাদের ওপর তো তোমরা দেখেছো আমার একটা ড্রাগন গাছ ছিল, এবার পরপর লাইন দিয়ে বেশ অনেক কয়টা ড্রাগন গাছ লাগাবো। যেদিন গাঁথনিটা করেছিল তার পরের দিন সকালবেলা দেখো ছাদে উঠে এলাম এখানে জল দিতে। জল দিলে গাঁথনিটা ভালো মজবুত হবে। আর হ্যাঁ, তোমাদের বলেছিলাম যে vlog আর দেবো না, কারণ পরীক্ষার রেজাল্ট একেবারে বেরোবে তারপরই তোমাদের vlog দেবো। কিন্তু পরীক্ষার রেজাল্টের ডেট আবারও পিছিয়ে গেল, মনে হয় সেপ্টেম্বরের একদম লাস্টের দিকেই দেবে। তো ভাবলাম vlog যখন করে রেখেছি তোমাদের সাথে শেয়ার করেই দিই, নাহলে এই ভ্লগগুলো দিতে আরও অনেক দেরি হয়ে যেত। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভ্লগটা, আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে।
এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনের দিক। তোমরা তো আগে দেখতেই পেয়েছিলে, এখানে আমার কলতলাটা বাঁধানো ছিল না, মানে শান করা ছিল না, এক কথায় সিমেন্ট দিয়ে ঘষা ছিল। আর এই যে চেম্বারের এই জায়গাটাও, এগুলোও শান করা ছিল না। তো সব শানের কাজ দেখো হয়ে গেছে। বিকেলবেলা যখন শানটা করে দিয়ে গেছে তখন ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, যার জন্য দেখতে পাচ্ছ একটু ধুলোবালি আছে। তো এখানে পটিটাতেও দেখো শান করে নিয়েছি, মানে এই দিকটা পুরোটাই শান করে নিলাম। আর কলতলাটা আগে ছোট ছিল, তোমরা দেখতেই পেতে ভ্লগে। তো কলতলাটা কিন্তু একদম সিঁড়ির সাথে লাগোয়া, দেখো অনেকটা বড় করে নিয়েছি। এবার কাছাকাছি করতে বাসন মাজতে বেশ ভালো সুবিধা হবে। জীবনেই প্রথমবার ফার্স্ট গোলা রুটি করছি। সেদিন ছিল চাপড়া ষষ্ঠী। তো চাপড়া ষষ্ঠীর দিন ভাত খাই না, গোলা রুটি, রুটি, লুচি এগুলোই খেয়ে থাকতে হয়। তো একদম সকালবেলা করেই গোলা রুটি ভেজেছিলাম। রুদ্রিককে একটু সস দিয়ে দিলাম, আর আমিও সস দিয়ে আর চিনি দিয়ে খেয়ে নেব। এই দেখো ওকে সস দিয়েছি, ও আর হাতে মাতে মাখিয়ে দেখো কি করেছে, পুরো থালাটাই সস করে দিয়েছে।
তুই আমাকে গরম লো ছেড়ে দে, আমাকে তুই গরম কাটা।
প্রায় এক মাস বাদে উঠোন নিকালাম গোবর দিয়ে। তো এক মাস ধরে তো কাজ হচ্ছিল বাড়িতে, বালি সিমেন্ট উঠোনে পুরো একদম ভর্তি, তো উঠোন নিকানোর মতো পরিস্থিতি ছিল না। আর চাপড়া ষষ্ঠীর দিন সকালবেলা তো গোলা রুটি খেয়েছিলাম, তারপর লুচি করেছিল মা, আর তারপর বিকেলবেলা আর ভাত না খেয়ে পারলাম না। এটা কিন্তু আতপ চালের ভাত, তো অনেকে বললো আতপ চালের ভাতও নাকি খাওয়া যায়। তো মা এখানে করেছে দেখো ঘি দিয়ে আতপ চালের ভাত, আর এদিকে আছে ছোলার ডাল। সিঁড়িঘরের এপাশের গাঁথনিটা গেঁথে দেখো কত ভালো লাগছে, এবার একটু মানানসই হয়েছে। আর এদিকটা দেখো, এদিকে উঠোনে তো অর্ধেক ইট পাতা ছিল, তো সেই ইটগুলোও তুলে ফেলে উঠোন দেখো একদম এখন পুরো পরিষ্কার।
নাগচম্পা গাছের এই ডালটায় একটাই ফুল আছে আর একটা কুড়ি আছে। এই ফুলের কুড়িটা হয়ে গেলেই লম্বা ডালটা কেটে দেবো। নাগচম্পা গাছের ডাল কেটে দিলে আরও গাছটা ঝোপালো হয়, তখন আরও দেখতেও ভালো লাগে আর ফুলও বেশি ফোটে। আর এইদিকে দেখো কলা গাছে প্রত্যেকটা গাছেই কলার কাঁদি এসেছে। আর বাবা দেখো ওখানে বসে আছে, সুন্দর হাওয়া হচ্ছে এখানে। তো বাবা এখানে ঘাস পরিষ্কার করছিল। এইদিকে তো পরিষ্কার হয়েই গেছে, ওই দিকটা পরিষ্কার করতে বাকি ছিল। এই দেখো, দেখেছো ঘাসের বোঝা কত কত, একদম জঙ্গল হয়ে গেছিলো। এই বাগানে একবার যদি হনুমান আসে বন্ধুরা, একদম খেয়ে সব শেষ করে দেয়। সপেতা গাছে কতগুলো সপেতা হয়েছিল, আর একটা সপেতাও নেই, সব সপেতাগুলো পেরে পেরে খেয়েছে। সপেতা গাছটাতে সারা বছরই ফুলের কুড়ি থাকে, ফুলের কুড়ি ফল একসাথে থাকে, মানে এটা সারা বছরই ধরবে এমন সপেতা গাছ। এই দেখো, দেখেছো কি সুন্দর ফুলের কুড়ি আছে। বিকেলবেলা একটু ভৈরবের ধারে এলাম, অনেক দিন আসিনি। ভৈরবের ধারে সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এই দেখো পাট জাগ দিয়েছে। আর প্রত্যেক বাড়ি কাশফুল যখন ফোটে তার আগে করে একবার করে দেখতে আসি যে কাশফুল কেমন ফুটেছে, দেখে আসি। তো কাশফুল দেখলে এমনিতেই চোখটা জুড়িয়ে যায়। তো চলো কাশফুল অনেক ফুটেছে ভৈরবে, একটু দেখে আসি। জানি না আমার ক্যামেরাটার কি হয়, দেখো দিনের বেলা মনে হচ্ছে যেন একদম অন্ধকার হয়ে গেছে। আসলে সূর্যের আলো টালো পড়লে হয়তো কিছু একটা করতে হয়, সেটা আমি পারি না। দেখো কি অবস্থা হয়েছে ক্যামেরাটার। আর কাশফুলগুলো দেখো কত সুন্দর, আর ঝিরঝির করে বাতাস বইছে, সত্যি খুব সুন্দর পরিবেশ। এখানে আসলেই না মনটা ভালো হয়ে যায়। এখানে এসে ক্যামেরাটা এমনই ডিস্টার্ব করতে লাগলো, ভাবলাম রুদ্রিককে কটা ছবি তুলে দিই, কয়েকটা রিলস বানিয়ে দিই রুদ্রিককে। তো সেটা আর হলো না, একবার অন্ধকার হচ্ছে তো একবার আলো হচ্ছে।
আজ হচ্ছে 11 তারিখ, এখন দুপুরবেলা 1:30 বাজছে। তো অনেক দিন সেজে গুজে মানে ভালোভাবে শর্ট ভিডিও বানানো হয়নি, তো যার জন্য এই দেখো সেজেছি। ওপর থেকে দেখে মনে হচ্ছে দেখো আমি শাড়ি পরেছি, কিন্তু শাড়ি পরিনি। এটা শাড়ি টাইপেরই, কিন্তু শাড়ির অর্ধেকটা কাটা, একটা ওড়না টাইপের, আর নিচে একটা শাড়িকে ঘাগরার মতো করে পরেছি। তারাও তোমাদের দেখাই, নইলে বুঝতে পারবে না।
রিলস বানাতে গিয়ে জামা কাপড় পরে পরে তো সব একটা একটা করে রিলস বানানো হয়েই গেছে। তো ভাবলাম কি পরি কি পরি, এই সাদা ওড়নাটা আছে, তার সাথে হলুদ ব্লাউজ আর হলুদ শাড়িটাকে এভাবে ঘাগরা করে পরলে ভালোই লাগবে।
এখন বাজছে 3:03 বন্ধুরা, দেখো ঘেমে নিয়ে একদম অস্থির। আর যেহেতু দুপুরবেলা ওই জন্য প্রচণ্ড গরম পড়ছে আর বিশাল পরিমাণে ঘেমেছি, একদম সব ভিজে গেছে। তো অনেকটা কষ্ট করে ভিডিওগুলো বানালাম, শর্ট ভিডিওগুলো দেখো তোমরা। যদি তোমাদের ভালো লাগে ভিডিওগুলো দেখতে, যদি তোমরা লাইক করো, কমেন্ট করো, তাহলে আমারও কিন্তু ভালো লাগবে, আর ভিডিও বানানোর জন্য আমিও উৎসাহ পাবো। ভিডিও বানানোর আগে একবার ভাবলাম দুপুরের খাওয়াটা খেয়েই নিই, খেয়ে নিয়ে একবারে ভিডিও বানাবো। তারপর খেয়ে দিয়ে উঠে ভিডিও বানাতে না প্রচুর কষ্ট হয়ে যায়, যার জন্য এখনও পর্যন্ত দুপুরের খাবার দাবার না খেয়ে এই 3টে পর্যন্ত ভিডিও বানালাম। এখন 3:03 বাজছে। তো চলো অনেক হলো, এবার ঘরে যাই, গিয়ে খাই।